বিপর্যস্ত উত্তরবঙ্গ, দ্বিতীয় দিনে ময়দানে নেমেই আক্রান্ত বিজেপি বিধায়ক থেকে সাংসদ। ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালে দুর্যোগ কবলিত নাগরাকাটার একাধিক এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। বামনডাঙ্গায় ঢোকার আগে বিক্ষোভের মুখে পড়েন দুজনে। লাঠি জুতো নিয়ে তাদের ওপর চড়াও হন কয়েকশো সর্বহারা। নদী থেকে পাথর তুলে তাদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় বলে অভিযোগ। তাতেই মাথা ফেটে যায় খগেনের, গলগল করে রক্ত ঝরতে থাকে। ধাক্কা দেওয়া হয় শঙ্করকেও, ছোড়া হয় জুতো। ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি সাংসদ খগেন মুর্মু। এই ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন রাজ্য বিজেপি নেতৃত্ব। পরিকল্পিতভাবে বিজেপি সাংসদ ও বিধায়ককে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন বিজেপির তাবড় নেতা। কিন্তু এই ঘটনার খবর শোনা মাত্রই চিন্তিত হয়ে পড়েন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাগরাকাটা থেকে সম্প্রীতির বার্তা মুখ্যমন্ত্রীর। মমতার সাফ মন্তব্য, কারোর প্ররোচনায় পা দেবেন না, এমন কোনো ঘটনা যেন না ঘটে যাতে কেউ আঘাত পায়।
মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করা দরকার। ভুলে যান কে কোন রাজনৈতিক দল করেন। আর একটা আবেদন আমার সবার কাছে থাকবে, দুর্ভোগ আসলে সংকটটাকে মোকাবিলা করতে সবাইকে একসাথে কাজ করতে হয়, কিন্তু কারো প্ররোচনায় কেউ কোনো উত্তেজনায় পা দেবেন না। এমন কোনো ঘটনা যাতে না ঘটে যে ঘটনা কাম্য নয়, যে ঘটনায় কারো উপরে কোনো আঘাত না আসে। যে যার মতো আসবে, কথা বলবে, চলে যাবে, এটা সবার অধিকার আছে।
এরপরই বামনডাঙ্গার ঘটনা সরকার কোনোভাবেই সমর্থন করে না, স্পষ্ট জানান মুখ্যমন্ত্রী।
बामनडांगा में जो इंसिडेंट हुआ है, हम नहीं चाहते हैं उसका लॉ एंड ऑर्डर बिगड़े। हम कभी नहीं चाहते हैं कोई इंसिडेंट हो। और ये भी ठीक है, अगर कोई फ्लड का एरिया में 30-40 गाड़ी लेके चला जाए तो एक जनता को दुख होता है। जिसको रोटी कपड़ा मकान छीन लिया उसको पास आज रोटी कपड़ा मकान का जरूरत है। इसी के लिए मैं पॉलिटिक्स करने के लिए हम उधर में नहीं जाने चाहते हैं।
পাশাপাশি বিপদের সময় সবাইকে শান্ত ও সম্প্রীতি পরিবেশ বজায় রাখার বার্তা দেন মুখ্যমন্ত্রী। সকাল থেকে এই ঘটনা নিয়ে বিজেপি রাজনীতি করা শুরু করলেও রাজ্যের প্রশাসনিক প্রধান যে দলমত নির্বিশেষে সকলের জন্য সমান, তা তার মন্তব্যে কার্যত স্পষ্ট করে দিলেন। বুঝিয়ে দিলেন, বিপর্যস্ত পরিস্থিতিতে রাজনীতি না করে সবার এক হয়ে কাজ করা এই মুহূর্তে এক এবং একমাত্র লক্ষ্য হওয়া উচিত। Calcutta news.